না দেখার জন্য না অ্যাকচুয়ালি ম্যানেজমেন্ট বা কোচ থেকে সব সবসময় কথা হচ্ছে এটাই যে আমরা আমাদের মানে শক্তিশালী যে টিমটা আছে এটা নিয়ে খেলবো হয়তো কম্বিনেশনের কারণে একটু ট্রাই করে করা যে যেহেতু সৌম্য খেলার কথা ছিল লাস্ট মোমেন্টে সৌম্য খেলে নেই সো ওই জায়গা থেকে আসলে ওই জিনিসটাই করা না আমার কাছে মনে হয় যে বড়ো বাউন্ডারি বা ছোটো বাউন্ডারি হ্যাঁ অবভিয়াসলি আমার কাছে মনে হয় যেটা স্ট্যান্ডার্ড ওইটাই থাকা উচিত আর হয়তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ যেহেতু টি টোয়েন্টি ম্যাচ হাই স্কোরিং ম্যাচ হচ্ছে বাউন্ডারি লাইনে আউট হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে এটা নর্মাল না ডেফিনেটলি দেখেন আমার থ্রো আউট টুর্নামেন্ট আমরা ভালো খেলেছি বাট অবশ্যই এটা একটা অ্যালার্মিং আমাদের সাইড আমাদের জন্য আমার কাছে মনে হয় যে সবাই সবার জায়গা থেকে অবভিয়াসলি চিন্তা করতে পারবে এবং আমার কাছে মনে হয় যে ক্রিকেট জিনিসটা এরকম যে ভালো ক্রিকেট খেলেই জিততে হবে নর্মালি আপনি আসলেন জিতবেন এটা আশা করা ঠিক না যেদিন ভালো ক্রিকেট খেলবেন ওই দিনই পার্টিকুলার ওই দিনটাই জিতবেন তো অবভিয়াসলি আমাদের সবার এই জিনিসটা চিন্তা করবে এখন বা আমরা কোন জায়গায় মিস্টেকগুলো করছি এখান থেকে আরও কীভাবে স্ট্রং হয়ে আসা যায় আমার কাছে মনে হয় যে ডেফিনেটলি এটা নিয়ে সবাই কাজ করবে না আমার কাছে মনে যে পাওয়ার প্লেটে আমরা খুব ভালো শুরু করিনি নাই বলিংয়ে একটু উইকেট ট্রিকেট ছিল তারপরে হয়তো আমরা একটু টু মেনি রান দিয়ে দিয়েছি হয়তো পনেরো ওভার পরে আমরা ভালো কাম ব্যাক করেছি বাট রানটা কিছুটা হয়ে গেছে এবং আই দা সেম জিনিস যে ব্যাটিংয়েও আমরা পাওয়ার প্লেটে আমাদের দিকে যায় নাই তো ফার্স্ট সিক্স ওভার টি টোয়েন্টিতে বোলিং বলেন বা ব্যাটিং বলেন খুব ইম্পর্টেন্ট বাট দুইটাই আমাদের এগেনস্টে গিয়েছে না এটা আসলে এরকম কিছু না আমার কাছে মানে সবসময় টিমের জন্য কন্ট্রিবিউট করতে চাই হয়তো আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে এখন অবভিয়াসলি চেষ্টা করবো যাতে এই জিনিসটা থ্রো টুর্নামেন্ট করতে পারি এবং সবথেকে বড়ো জিনিস আমার কাছে যেটা সবসময় বলি রান করার থেকে টিমের জন্য প্রয়োজনে কোন রানটা ইফেক্ট পড়তেছে উইনিং কন্ট্রিবিউট করতে পারতেছে ওইটা ইম্পর্টেন্ট অবভিয়াসলি সবসময় এটা চেষ্টা করবো এবং নেক্সট ম্যাচগুলো ওই জায়গা থেকে নিজেকে আরও ইম্প্রুভ করে ভালো করার চেষ্টা করব না সাফল্য বা স্টেডি এটা আমার গেম চেঞ্জ যেটা হয়তো যেটা বললাম যে উইকনেস কিছু থাকলে অবশ্যই কাজ করা হয় বাট আমার কাছে মনে হয় না যে এরকম সাফল বা কোনো কিছু যখন লোয়ার ল্যাভেলে ব্যাটিং করি বা ইতে করি জিনিসগুলো আসলে আপনার ফিল্ডিং অনুযায়ী অনেক সময় সফল করা লাগে এটা পার্ট অফ গেম এবং মানে আমার পার্ট অফ গেম মানে আমি যে গেম সেন্সে ব্যাটিং করি এটা বাট অবভিয়াসলি যেটা বললাম যে সবসময় নিজেকে ইম্প্রুভ করার চেষ্টা করি হয়তো পার্টিকুলার জায়গা থেকে কিছু জায়গা থেকে আরও ইম্প্রুভ করতে চাই নিজের না অবভিয়াসলি দেখেন আমার কাছে মনে হয় যে রংপুর বা বরিশালের যে ফ্যান বেস সিলেটের আপনার অনেক অনেক ক্রাউড চিটাঙে অনেক ক্রাউড তো আমার কাছে মনে হয় যে ভালো ফ্র্যাঞ্চাইজি আসলে অবশ্যই প্রফেশনালভাবে যদি ফ্র্যাঞ্চাইজি চালানো হয় তাহলে দর্শক অনেক বেশি মাঠে আসবে এটা মেন পয়েন্ট আমাদের এটা বুঝতে হবে যে বিপিএলটা একটা প্রফেশনালিজম আছে এখানে আমার কাছে মনে হয় যে কিছু জিনিসগুলো রয়েছে যেগুলো আরও বেশি ইম্প্রুভ করা যায় টিমগুলোর জন্য আমার কাছে মনে হয় রংপুর বরিশাল ইভেন চিটাঙেও আমার কাছে মনে হচ্ছে তো এই জিনিসগুলো প্রফেশনাল ওয়েতে ডিল করলে অনেক বেশি ক্রাউডারও আসবে তো আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হচ্ছে ওইভাবে ডিল করা উচিত না অবভিয়াসলি মিরপুর বা সিলেটের উইকেট বেটার ছিল যেটাঙ্গের থেকে এই কারণে আমার কাছে মনে হয় যে হায়ার স্কোরিং ম্যাচ হয়েছে ওখানে বাট এখানে উইকেট ওকে